প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন সেটা সাপটি হচ্ছে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার কি, এর স্বভাব কেমন, এটি কামড় দিলে কি হয় এবং কি কি সতর্ক থাকতে হবে, সেই জিনিসগুলো নিয়ে আজ আমাদের এই ভিডিও। তো পুরো ভিডিও দেখবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো চলুন এ সম্পর্কে জেনে আসি। আগে শুধু বরেন্দ্র অঞ্চলে দেখা গেল, এখন প্রায় সারা দেশে ছড়িয়ে পড়েছে বিষধর রাসেলস ভাইপার। কিছুদিন ধরে দেশ জুড়ে এই সাপ নিয়ে নানান আলোচনার পর এই বিষয়ে সচেতন হতে প্রয়োজনীয় তথ্য ও নির্দেশনা দিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। নির্দেশনামূলক বিবৃতিতে বলা হয়েছে, রাসেলস ভাইপারের উপস্থিতি উদ্বেগজনক হলেও এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে মানুষের সঙ্গে এই সাপের মুখোমুখি হওয়ার সম্ভাবনা কম। এই সাপ সাধারণত নিচু ভূমির ঘাস বন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকায় থাকে, মানুষের বসতি এড়িয়ে চলে। মেটে রঙের হওয়ায় এই সাপ মাটির সঙ্গে সহজে মিশে থাকতে পারে। মানুষ খেয়াল না করে কাছাকাছি গেলে এই সাপটি বিপদ দেখে ভয়ে আক্রমণ করে। রাসেলস ভাইপারের দক্ষ ও সাঁতারু সাপ। কামড় এড়াতে করণীয় বা কি কিভাবে সতর্ক থাকবেন? যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। লম্বা ঘাস, ঝোপঝাড়, কৃষি এলাকায় হাঁটার সময় সতর্ক থাকুন। গর্তের মধ্যে হাত পা ঢোকাবেন না। সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট ও লম্বা প্যান্ট পরুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। বাড়ির চারপাশে পরিষ্কার ও আবর্জনা মুক্ত রাখুন। পতিত গাছ, জ্বালানি, লাকড়ি ও খড় সরানোর সময় বিশেষভাবে সাবধানতা অবলম্বন করুন। সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। প্রয়োজনীয় জাতীয় হেল্পলাইন ট্রিপল থ্রি নম্বরে কল করুন অথবা নিকটস্থ বন বিভাগের অফিসকে অবহিত করুন। কামড় খেলে করণীয়: যেখানে কামড় খেয়েছেন শরীরে সেই জায়গাটি নড়াচড়া করা যাবে না। পায়ের কামড়ালে বসে পড়তে হবে, হাঁটা যাবে না। হাতে কামড়ালে হাত নাড়াচাড়া করা যাবে না। হাত পায়ে গিরা নাড়াচড়ায় মাংসপেশি সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়তে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছে ফেলতে হবে। শরীরে ঘড়ি, অলংকার, তাবিজ, তাগা থাকলে সেটা খুলে ফেলুন। আক্রান্ত স্থানে কাটবেন না, সুই ফোটাবেন না কিংবা কোনো রকম প্রয়োগ বা অন্য কিছু প্রয়োগ করা উচিত নয়। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না।
যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল ও স্বাস্থ্যসেবা কেন্দ্রে যান। আতঙ্কিত হবেন না। রাসেলস ভাইপার বিষ প্রতিষেধক এবং অ্যান্টি ভেনম নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। এ বিষয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী লাল সেন বলেন, দেশে পর্যাপ্ত পরিমাণ বিষের প্রতিষেধক বা অ্যান্টিভেনম আছে। রাসেলস ভাইপার প্রাদুর্ভাব কমাতে করণীয়: বেজি, গুইসাপ, বাগডাস, গন্ধগোকুল, বনবিড়াল, মেছো বিড়াল, তিলাল, নাগ ঈগল, সারস, মদনটাক পাখি এবং কিছু প্রজাতির সাপ ও রাসেলস ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণ রাখে। এসব বন্যপ্রাণী মানুষের নির্বিচারে হত্যার কারণে প্রকৃতিতে রাসেলস ভাইপার বেড়ে যাচ্ছে। তাই বন্য প্রাণী দেখলেই অকারণে হত্যা বা আবাসস্থল ধ্বংস করা থেকে বিরত থাকতে মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। মনে রাখা প্রয়োজন, রাসেলস ভাইপার বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী একটি সংরক্ষণ প্রাণী। এই সাপ ইঁদুর খেয়ে যেমন ফসল রক্ষা করে, তেমনি পরিবেশেরও ভারসাম্য রক্ষা, জীব বৈচিত্র্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সাপের বিষ থেকে অনেক জীবন রক্ষাকারী ঔষধ তৈরি হয়। সাপ মারা দণ্ডনীয় অপরাধ। সাপ মারা থেকে বিরত থাকুন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী নির্দেশনায় বাংলাদেশ বন বিভাগ উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এছাড়া মানুষের মধ্যে সচেতন বাড়াতে কর্মসূচি বাস্তবায়নের জন্য বিভিন্ন স্থানীয় কর্তৃপক্ষ ও সচেতন সমাজের প্রতি অনুরোধ জানানো হয়েছে।